প্রাণপ্রিয় বন্ধুগণ, নমস্কার, আদাব। কেমন আছেন সবাই? অনেক দিন ধরে আপনাদেরকে নমস্কার দিতে ভুলে যাই শুধু, তো মনে কিছু নিয়েন না। এই যে দেখতে পারতেছেন, সামান্য এক চিমটি কালিজিরা দিয়েছি, তার মধ্যে দিয়ে দিছি একটা মিষ্টি কুমড়া ভাজি করতেছি। মিষ্টি কুমড়াটা আনছে একেবারে, মিষ্টি কুমড়াটার কালারটা ভেটকানো কালার, কালারটা আমার একদম পছন্দ হয় নাই। আর শেষ সেই সাথে আমি দিয়ে দিছি লবণ আর কাঁচামরিচের ফালি আর একটু হলুদের গুঁড়া। তো বন্ধুগণ, এই যে একটুখানি চিনি দিয়ে দিতেছি। মিষ্টি কুমড়ার ভাজিটা হয়ে গেছে, এখন আমি নামাইয়ে নিব। তো এই যে দেখতেছেন ভেটকানো কালারটা চ্যাটকানো চ্যাটকানো হয়ে গেছে। তো এখন আমি নামিয়ে এটাকে বাটিতে ঢেলে রাখবো। তো বন্ধুরা ভালো থাকবেন, নমস্কার, আদাব। আজ এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আর কিছু মনে করিয়েন না, আমি যে মিষ্টি কুমড়ার কথা বলছি, অনেকগুলো মিষ্টি কুমড়া এই এই কালারই থাকে, তবে খাইতে খুবই সুস্বাদু।